আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। ভাইয়া আজকে ভিডিওতে আমরা আলোচনা করব BCD কোড নিয়ে। তো আজকে ভিডিওতে আমি তোমাদেরকে কিছু উদাহরণ করিয়ে দেব BCD কোডে, যার ফলে তোমরা BCD কোড ফুল ক্লিয়ার হয়ে যাবে। তাহলে ভাইয়া বিসিডি এর পূর্ণরূপ কি? ভাইয়া বিসিডি এর পূর্ণরূপ হলো binary coded decimal. ভাইয়া এটা অনেক সময় ভাইয়া তোমাদের জ্ঞানমূলক এবং এমসিকিউতে আসবে। তো ভাইয়া তুমি ফার্স্টে জেনে নাও ভাইয়া BCD কোড চার বিটে কাজ করে। BCD কোড কত বিটে কাজ করে ভাইয়া? চার বিটে কাজ করে। তাহলে চার বিট কি কি? ওয়ান টু ফোর এইট। ভাইয়া BCD কোড কি ভাইয়া? এই চার বিটে কাজ করে। এখন দেখো ভাইয়া আমাদের উদাহরণ একে কি বলছে ভাইয়া, ফাইভ টু ফাইভ, আর ভাইয়া দেখতে পাচ্ছ বেস আছে টেন, অর্থাৎ এটা ডেসিমেলে আছে। এটাকে ভাইয়া তোমার বিসিডি কোডের মাধ্যমে দেখাইতে বলছে। ভাইয়া এই যে এখানে দেখতে পাচ্ছ পৃষ্ঠা নাম্বার দুইশো একচল্লিশ, অর্থাৎ ভাইয়া তোমরা যারা আইসিটি এই বইটা কিনেছো তাদের দুইশো একচল্লিশ পৃষ্ঠায় আমি আজকে যে ম্যাথগুলো করাবো এই ম্যাথগুলো ভাইয়া তোমাদের এই বইয়ের এই দুইশো একচল্লিশ পৃষ্ঠায় আছে। তাহলে ভাইয়া এটাকে আমরা সমাধান করব। সমাধান ভাইয়া ফার্স্টে আমরা এটাকে একটু সাজিয়ে নিব। Five two five base ten, অর্থাৎ দশমিকে আছে। ভাইয়া এখানে সমান দিয়ে একটি প্রশ্নবোধক চিহ্ন দিবে। আর ভাইয়া এটা তো তুমি বিসিডি কোডের মাধ্যমে দেখাবে, সেজন্য ভাইয়া তুমি এখানে বিসিডি লিখবে। এখানে ভাইয়া তুমি কি করবে, এই যে ভাইয়া এখানে সুতরাং দিবে ফাইভ টু ফাইভ বেস আছে টেন। এখন ভাইয়া সমান দিবে। সমান দেওয়ার পর ভাইয়া এই যে ভাইয়া দেখতে পাচ্ছ না ফাইভ টু ফাইভ, এগুলোকে একটু ফাঁকা দিয়ে লিখবে, কারণ ভাইয়া তোমার এটাকে চার বিট বাইনারি কোডে রূপান্তর করতে হবে। তাহলে ফাইভ টু ফাইভ। তাহলে ভাইয়া এই যে ভাইয়া তোমাদের এই চার বিট বাইনারি কোডের মাধ্যমে দেখতে হবে ভাইয়া তুমি কিভাবে ভাইয়া এই ফাইভ মিলাইতে পারো। ভাইয়া এখানে যদি ভাইয়া আমি ফোর আর ওয়ান যোগ করি তাহলে কিন্তু ভাইয়া ফাইভ হয়। সে যেহেতু ভাইয়া আমরা ফোর কে আর ওয়ান কে যোগ করব, সেহেতু ভাইয়া ফোর আর ওয়ান এর নিচে ওয়ান দিব, আর যেগুলোকে ভাইয়া আমরা যোগ করব না সেগুলোর নিচে ভাইয়া আমরা জিরো দিব। তাহলে ভাইয়া এখানে আমাদের ফাইভ এর বাইনারি কোড কি ভাইয়া? জিরো ওয়ান জিরো ওয়ান। ভাইয়া কোড আর অঙ্ক কিন্তু এক নয় ভাইয়া, কোড আলাদা আর অঙ্ক আলাদা। তারপর ভাইয়া এই যে ভাইয়া তোমাদের টু এর বাইনারি কোড নির্ণয় করতে হবে। ভাইয়া দেখো এখানে কিন্তু ভাইয়া আমাদের টু অলরেডি আছে, সেহেতু ভাইয়া আমি টু এর নিচে ওয়ান দিব আর বাকিগুলোকে ভাইয়া আমি জিরো দিয়ে দিব। তাহলে ভাইয়া আমাদের এখানে কি double zero one zero double zero one zero. আর ভাইয়া এই যে ভাইয়া দেখতে পাচ্ছ এখানে আবারও ফাইভ। ভাইয়া আমরা তো ফাইভ এর বাইনারি কোড একবার নির্ণয় করেছি, সেটা ভাইয়া আমি এখানে লিখে দিই zero one zero one zero one zero one. এটা কিন্তু ডেসিমেলে ছিল ভাইয়া, আমরা এটাকে কিসে রূপান্তর করেছি ভাইয়া? বিসিডি কোডে রূপান্তর করেছি, সেটা ভাইয়া আমরা এখানে সমান দিয়ে দিব। তারপর ভাইয়া আমরা লাস্টে লিখে দিব ফলাফল, ফলাফল ফলাফল লেখার পর এই যে ভাইয়া আমরা এখান থেকে প্রশ্নটা তুলব, five two five base ten সমান দেব, সমান দিয়ে ভাইয়া এই যে ভাইয়া এই কোডগুলো পুরোটা একসাথে লিখে দিব, জিরো ওয়ান জিরো ওয়ান, তারপর কি ভাইয়া double zero one zero zero one zero one. এটাকে ভাইয়া আমরা রূপান্তর করছিলাম ভাইয়া ডেসিমেল থেকে বিসিডিতে, সেই জন্য ভাইয়া আমরা এখানে বিসিডি বেজে লিখে দিব। আশা করি ভাইয়া তোমরা সবাই বুঝতে পারছো। ভাইয়া এই BCD কোড ভাইয়া তোমাদের অতটা ইম্পর্টেন্ট না ভাইয়া, এটা তোমাদের সর্বোচ্চ কয় হলে আসতে পারে, কিন্তু ভাইয়া তোমাদের এগুলো এমসিকিউ এবং জ্ঞানমূলকে আসবে। তাহলে ভাইয়া আমি যদি তোমাদেরকে একটু উদাহরণ করতে দিই তাহলে পারবে না ভাইয়া। এই যে দেখো উদাহরণ, এই যে ভাইয়া দেখো উদাহরণ ছয়, ভাইয়া এটা তোমরা নিজেরা করবে। তাহলে ভাইয়া আমি তোমাদেরকে আরেকটা উদাহরণ দেখাই। এই যে ভাইয়া দেখো উদাহরণ চার, অর্থাৎ ভাইয়া এটা তোমাদের বইয়ের উদাহরণ চার। এটাকে দেখো ভাইয়া কি বলছে, বিসিডি থেকে দশমিকে প্রকাশ করতে বলছে। ভাইয়া এর আগেরটা কিন্তু ভাইয়া দশমিক থেকে আমরা বিসিডি করেছি, কিন্তু ভাইয়া এটা আমাদের বিসিডি থেকে দশমিকে করতে বলছে। ভাইয়া আমি তোমাদেরকে উদাহরণগুলো সিরিয়ালি না করে ভাইয়া উল্টাপাল্টা করে করাচ্ছি, যাতে ভাইয়া তোমরা সবাই বুঝতে পারো। তাহলে ভাইয়া বিসিডিটাকে আমরা এখন দশমিকে প্রকাশ করব। আমরা এখানে লিখব সমাধান বিসিডি সমান দেব ভাইয়া। এখন ভাইয়া আমরা কি করব, ডান দিক থেকে ভাইয়া তোমরা কিন্তু জানো ভাইয়া BCD কোড চার বিটে কাজ করে, সেহেতু ভাইয়া আমরা ডান দিক থেকে ভাইয়া চারটা করে কোড নিয়ে ভাইয়া একটা গ্রুপ তৈরি করব। সেহেতু ভাইয়া আমরা এই যে ভাইয়া এই চারটাকে নিয়ে একটি গ্রুপ তৈরি করতে পারি। তাহলে ভাইয়া কি হবে, ডাবল ওয়ান ডাবল জিরো। তারপর ভাইয়া আমরা যদি চারটা কোড নেই, এই যে ভাইয়া এই চারটা double one one zero, double one one zero. তারপর ভাইয়া আমরা এই যে ভাইয়া এই চারটাকে নিব, তিনটা জিরো তারপর ওয়ান, এক দুই তিন, তিনটা জিরো ওয়ান। এখন ভাইয়া আমাদের কি করতে হবে ভাইয়া, এই যে ভাইয়া এই বাইনারি কোডগুলোর ভাইয়া আমাদের ডেসিমেল মান নির্ণয় করতে হবে। কিভাবে করব ভাইয়া, ওই যে ভাইয়া eight four two one, eight four two one, এই যে ভাইয়া এই এইট ফোর টু ওয়ান এই ম্যাজিক স্কেলটা লিখে ভাইয়া এই যে ভাইয়া এই বাইনারি কোডগুলো এখানে দিয়ে দিলেই ভাইয়া আমি এটার দশমিক মানগুলো পেয়ে যাব। তাহলে ভাইয়া কি ওয়ান তিনটা জিরো, তাহলে ভাইয়া দেখো এই যে এইটের নিচে ওয়ান এসেছে আর বাকিগুলোর নিচে কি ভাইয়া জিরো এসেছে। তার মানে কি ভাইয়া আমাদের এই যে ভাইয়া ওয়ান তিনটা জিরো এর BCD কোডের দশমিক মান হলো এইট। তারপর ভাইয়া দেখো এখানে কি ভাইয়া জিরো তিনটা ওয়ান জিরো তিনটা ওয়ান। তাহলে ভাইয়া আমরা যদি এখানে জিরো তিনটা ওয়ান বসাই, জিরো এক দুই তিন, তাহলে ভাইয়া দেখো এখানে কিন্তু ভাইয়া এইটের নিচে জিরো আসতেছে, সেহেতু ভাইয়া আমরা এইটকে নিব না। ফোর এর নিচে ওয়ান, টু এর নিচে ওয়ান, ওয়ান এর নিচে ওয়ান, সেহেতু ভাইয়া ফোর টু আর ওয়ানকে ভাইয়া আমরা যোগ করব। ফোর আর টু যোগ করলে হবে ভাইয়া সিক্স, সিক্স আর ওয়ান যোগ করলে হবে ভাইয়া সেভেন। তারপর ভাইয়া দেখো এখানে কি আছে ডাবল জিরো ডাবল ওয়ান, সেহেতু ভাইয়া আমরা যদি এখানে ডাবল জিরো ডাবল ওয়ান বসাই তাহলে ভাইয়া দেখো এখানে কিন্তু ভাইয়া এইটের নিচে জিরো আসতেছে, ভাইয়া আবার ফোর এর নিচে জিরো আসতেছে, সেহেতু ভাইয়া আমি এইট আর ফোর কে নিব না, ভাইয়া টু এর নিচে ওয়ান আসতেছে, ওয়ান এর নিচে ওয়ান আসতেছে, সেহেতু ভাইয়া আমরা টু কে আর ওয়ান কে নিব। টু আর ওয়ান যোগ করলে ভাইয়া হবে হলো থ্রি। এই তো ভাইয়া আমাদের BCD কোড থেকে দশমিকে প্রকাশ করা হয়ে গেল। এখন ভাইয়া আমরা ফলাফল ভাইয়া এটাকে কিন্তু ভাইয়া আমরা দশমিকে রূপান্তর করেছি, সেহেতু ভাইয়া আমরা এখানে দশমিক লিখে দিব। এখন ভাইয়া আমরা ফলাফল লিখে ভাইয়া এটাকে একটু সাজিয়ে লিখে দিব, তাহলে ভাইয়া হয়ে যাবে। ফলাফল ফার্স্টে ভাইয়া আমরা এই যে ভাইয়া এখান থেকে প্রশ্নটা লিখে নিব ওয়ান, তারপর ভাইয়া চারটা জিরো, তারপর ভাইয়া তিনটা ওয়ান, তারপর ভাইয়া দুইটা জিরো, তারপর ভাইয়া দুইটা ওয়ান। এটা কি ছিল ভাইয়া BCD তে ছিল। তারপর ভাইয়া এই যে সমান দিয়ে ভাইয়া আমরা যে দশমিকে রূপান্তর করলাম, অর্থাৎ দশমিক মানগুলো এখানে লিখে দিব এইট সেভেন থ্রি। আর ভাইয়া এটাকে যেহেতু আমরা দশমিকে প্রকাশ করেছি সেহেতু ভাইয়া এখানে বেস আমরা টেন দিয়ে দিব। তাহলে ভাইয়া এটা ছিল আমাদের উদাহরণ চার। এখন ভাইয়া আমি তোমাদেরকে উদাহরণ তিন দেখাবো। এই যে ভাইয়া দেখো উদাহরণ তিন। ভাইয়া উদাহরণ তিনে আমাদের কি বলছে, বিসিডি থেকে ভাইয়া আমাদের অক্টাল সংখ্যায় দেখাইতে। ভাইয়া বিসিডি থেকে অক্টালে বললে ভাইয়া তোমাদের কি প্রথমে কি করতে হবে ভাইয়া বিসিডি কোডটাকে ভাইয়া তোমার ভেঙে দশমিকে রূপান্তর করতে হবে। আর ভাইয়া তুমি বিসিডি থেকে কিভাবে দশমিকে রূপান্তর করবে তোমাদেরকে আমি দেখাইলে আমি, তারপর ভাইয়া তোমাদের কি করতে হবে, তুমি দশমিক যে মানটাকে পাবে ভাইয়া তুমি ওইটাকে অক্টালে রূপান্তর করবে। আর ভাইয়া তোমরা সবাই দশমিক থেকে অক্টালে রূপান্তর করতে পারো, কারণ ভাইয়া তোমরা সবাই আমার আগের ভিডিওগুলো দেখেছো। তাহলে ভাইয়া দেখো এখানে আমাদের বিসিডি ভাইয়া এই যে ভাইয়া এখান থেকে ডান দিক থেকে ভাইয়া আমি চারটা করে বিট নিয়েছি, বিট নিয়ে ভাইয়া এই যে এইট ফোর টু ওয়ান এই কোডটা লিখে ভাইয়া আমরা দশমিকের মান নির্ণয় করেছি। তাহলে ভাইয়া তুমি কি করলে বিসিডি থেকে দশমিকে আসলে, দশমিক থেকে ভাইয়া তোমার এখন অক্টালে যেতে হবে। দশমিক থেকে অক্টালে যাওয়ার পদ্ধতিটা হলো যে সংখ্যা পদ্ধতিতে যেতে চাও তার বেস দিয়ে ভাগ করতে হবে। ভাইয়া আমাদের দশমিকের মানটা ছিল উনত্রিশ, ভাইয়া এটাকে আমি অক্টালে যেতে চাই এই সংখ্যাটাকে নিয়ে, সেহেতু ভাইয়া আমি উনত্রিশকে অক্টালের বেস যেহেতু এইট, সেহেতু ভাইয়া এইট দ্বারা ভাগ করেছি। উনত্রিশকে এইট দ্বারা ভাগ করার ফলে ভাইয়া আমাদের ভাগফল বের হয়েছে তিন, আর ভাইয়া আমাদের ভাগশেষ বের হয়েছে হলো ফাইভ। আর ভাইয়া তিনকে যেহেতু আমরা ভাইয়া এইট দ্বারা ভাগ করতে পারবো না, সেহেতু ভাইয়া এখানে থাকে জিরো, আর ভাইয়া আমাদের ভাগশেষ থাকে হলো তিন। তাহলে ভাইয়া আমরা এই যে ভাইয়া এখানে লিখে দিলাম উনত্রিশ, আর ভাইয়া বেস টেন মানে এটা দশমিক ছিল, ভাইয়া আমরা অক্টালে রূপান্তর করলাম। ভাইয়া আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এখন ভাইয়া আমি তাহলে তোমাদেরকে উদাহরণ দুইটা একটু দেখাই। এই যে ভাইয়া দেখো উদাহরণ দুয়ে কি বলছে ভাইয়া, তোমাদের অক্টাল থেকে BCD কোডের মাধ্যমে দেখাতে বলেছে। সেটা ভাইয়া তোমাদের কি করতে হবে, ফার্স্টে অক্টাল থেকে ভাইয়া তোমাদের প্রথমে দশমিকে আসতে হবে, তারপর ভাইয়া তুমি দশমিক থেকে তুমি ভাইয়া BCD কোডে রূপান্তর করতে পারবে। ভাইয়া তুমি দশমিকে আসা ছাড়া কোনোভাবেই তুমি ভাইয়া BCD কোডে রূপান্তর করতে পারবে না। আর ভাইয়া আমি জানি তোমরা সবাই ভাইয়া অক্টাল থেকে প্রথমে ভাইয়া তোমরা দশমিক থেকে কিভাবে আসবে তোমরা এটাও সবাই জানো, কারণ ভাইয়া এটা হলো প্রাথমিক ধারণা ভাইয়া, কারণ তুমি সংখ্যা পদ্ধতি রূপান্তর সবাই করেছো ভাইয়া, তোমরা সবাই আমার আগে ভিডিওগুলো দেখেছো। এখন ভাইয়া আমরা দশমিক থেকে বিসিডি তে যাব। দশমিক থেকে বিসিডি তো ভাইয়া তোমাদেরকে ওই ফার্স্টেই দেখাইলাম। এই যে ভাইয়া আমরা এখানে এইট ফোর টু ওয়ান কোডটা লিখে নিব, দেখতে হবে এখানে আমরা কিভাবে ফোর মিলাইতে পারি। দেখো এখানে ফোর আমাদের অলরেডি আছে, সেহেতু ভাই আমরা ফোর নিচে ওয়ান দিছি, আর ভাইয়া বাকিগুলো আমরা জিরো দিয়েছি। তাহলে ভাইয়া এখানে আমাদের মানটা কি ভাইয়া zero one double zero zero one double zero. তারপর ভাইয়া দেখো এখানে কি আছে সিক্স, তাহলে ভাইয়া দেখতে হবে এখানে আমরা কিভাবে সিক্স মিলাইতে পারি। এখানে যদি ভাইয়া আমরা ফোর আর টু যোগ করি তাহলে ভাইয়া কিন্তু সিক্স হয়। এই যে ভাইয়া এখানে কিন্তু ভাইয়া আমরা ফোর আর টু কে যোগ করলে কিন্তু ভাইয়া সিক্স হয়। যেহেতু আমরা ভাইয়া ফোর আর টু কে যোগ করবো সেহেতু ভাইয়া আমরা ফোর এর নিচে ওয়ান আর টু এর নিচে ওয়ান দিয়েছি আর বাকিগুলোকে জিরো দিয়েছি। তাহলে ভাই এখানে হয়েছে জিরো ডাবল ওয়ান জিরো। লাস্টে ভাইয়া আমরা এই যে ভাইয়া এটাকে সাজিয়ে লিখে দিয়েছি। এখন ভাইয়া আমি তোমাদেরকে উদাহরণ পাঁচ দেখাবো। এই যে দেখো ভাইয়া উদাহরণ পাঁচ, এখানে আমাদের কি বলছে ভাইয়া ডাবল ওয়ান জিরো ওয়ান, আর ভাইয়া দেখতে পাচ্ছ বেস টু, অর্থাৎ এটা আমাদের বাইনারিতে আছে, এটাকে আমাদের BCD কোডের মাধ্যমে দেখাতে বলছে। ভাইয়া আমরা বাইনারি থেকে সরাসরি BCD কোডের মাধ্যমে দেখাতে পারবো না, আমাদের ফার্স্টে ভাইয়া বাইনারি থেকে দশমিকে আসতে হবে। দশমিকে রূপান্তর করার পর ভাইয়া এখন তুমি BCD কোডে রূপান্তর করতে পারবে। BCD কোডে রূপান্তর করবে কিভাবে দশমিক থেকে, ভাইয়া এই যে এখানে এইট ফোর টু ওয়ান লিখবে, অর্থাৎ ভাইয়া সবগুলো সেমই। ভাইয়া এইট ফোর টু ওয়ান লেখার পর ভাইয়া এই যে এখানে দেখতে পাচ্ছ ওয়ান, সেটা ভাইয়া তুমি এখানে ওয়ান এর নিচে ওয়ান লিখবে, আর ভাইয়া বাকিগুলোকে যেহেতু তুমি নিবে না সেটা ভাইয়া জিরো জিরো দিবে, সেটা ভাইয়া এখানে তিনটা জিরো একটা ওয়ান। তারপর ভাইয়া দেখো এখানে আছে থ্রি, তাহলে ভাইয়া আমরা এখানে কিভাবে থ্রি মিলাইতে পারি, ভাইয়া আমরা যদি টু আর ওয়ান যোগ করি তাহলে কিন্তু ভাইয়া থ্রি হয়। যেহেতু ভাইয়া আমরা টু আর ওয়ান যোগ করব সেহেতু ভাইয়া টু আর ওয়ান এর নিচে ওয়ান দিব আর বাকিগুলোকে জিরো দিব। তাহলে ভাইয়া এখানে কি থাকে ডাবল জিরো ডাবল ওয়ান। তারপর ভাইয়া কি করবো ভাইয়া আমরা এই যে ভাইয়া এই সবগুলোকে ভাইয়া একসাথে লিখে দিব। তারপর ভাইয়া একসাথে লেখার পর ফলাফল লিখে ভাইয়া এটাকে একটু সাজিয়ে লিখবো, তাহলে ভাইয়া আমাদের বাইনারি থেকে BCD কোডের মাধ্যমে দেখানো হয়ে যাবে। তাহলে ভাইয়া তোমার একটা কথাই মনে রাখতে হবে, ভাইয়া তোমাকে যদি বলে বাইনারি থেকে BCD কোডের মাধ্যমে দেখাতে, তাহলে ভাইয়া তোমার ফার্স্টে বাইনারি থেকে দশমিকে আসতে হবে। আবার যদি ভাইয়া তোমাকে বলে অক্টাল থেকে BCD কোডের মাধ্যমে দেখাও, তাহলে ভাইয়া তোমাদের প্রথমে অক্টাল থেকে দশমিকে আসতে হবে, তারপর ভাইয়া তুমি দশমিক থেকে BCD কোডে রূপান্তর করতে পারবে। তাহলে ভাইয়া আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের সবার সুস্থতা কামনা করে আজকের এই ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।